হোমিওপ্যাথি নিয়ে আজকাল কত কথাই শোনা যায়। কেউ বলেন দারুণ কাজ করে, আবার কেউ এর মানে ভিত্তি নিয়েই প্রশ্ন তোলেন। চলুন আজ বরং আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলোর গভীরে একটু ডুব দিই, দেখি ব্যাপারটা ঠিক কি, এর পেছনের মানুষটাকে কিভাবে বা এর শুরু, আর মানে ঠিক কোন যুক্তিতে বা দর্শনে এটা কাজ করে বলে ধরা হয়।
ঠিক বলেছেন। আসুন শুরু করা যাক জার্মানির এক অসামান্য চরিত্র স্যামুয়েল হ্যানিম্যানকে দিয়ে, মানে ওনার সময় থেকে। উনি কিন্তু শুধু একজন চিকিৎসক ছিলেন না।
ও, তাই নাকি? আর কি ছিলেন?
ভাষাবিদ, অনুবাদক, বেশ কিছু প্রতিভা ছিল। আর সবচেয়ে বড় কথা, সেই সময়ের যে প্রচলিত চিকিৎসা মানে অ্যালোপ্যাথি, তা নিয়ে উনি খুবই মানে অসন্তুষ্ট ছিলেন।
কী রকম অসন্তুষ্টি? উৎসগুলোতে তো বেশ ভয়ঙ্কর কিছু চিকিৎসার কথা লেখা আছে, যেমন ওই যে রক্তমোক্ষণ, ভাবলেই কেমন যেন লাগে।
একদম। অষ্টাদশ শতকের বেশ কিছু অ্যালোপ্যাথিক পদ্ধতি ছিল সত্যি বলতে বেশ কষ্টদায়ক, আর অনেক সময় তো বিপজ্জনকও, বিশেষ করে মানসিক রোগীদের সাথে যা করা হতো। ওহ, হ্যানিম্যান তার একদম ঘোর বিরোধী ছিলেন।
হুম।
আর এই অসন্তুষ্টি থেকেই কিন্তু নতুন পথের খোঁজটা শুরু হয়। উইলিয়াম কুলেনের একটা বই মেটেরিয়া মেডিকা, ওটা অনুবাদ করছিলেন উনি।
হুম। আচ্ছা।
আর তখনই একটা ঘটনা ঘটে যেটা পরে বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়।
ওই বিখ্যাত সিঙ্কোনা গাছের ছালের গল্পটা তো?
হ্যাঁ।
পেরুভিয়ান বার্ক।
হুম।
ম্যালেরিয়ার ওষুধ নিয়ে ঠিক কি দেখলেন উনি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই। উনি দেখলেন কুলেন ম্যালেরিয়ার জন্য সিঙ্কোনার কার্যকারিতা নিয়ে যা লিখেছেন, মানে যে ব্যাখ্যা দিয়েছেন, সেটা ওনার ঠিক মনোপুত হল না।
তো উনি কি করলেন?
উনি নিজেই ঠিক করলেন পরীক্ষা করে দেখবেন। সুস্থ শরীরে ওই সিঙ্কোনার রস খেয়ে দেখলেন।
নিজের শরীরে?
দারুণ সাহসী তো।
হ্যাঁ।
আর অবাক হয়ে দেখলেন কি হলো, ওনার নিজের মধ্যেই ম্যালেরিয়ার মতো উপসর্গ দেখা দিল, মানে কাঁপুনি দিয়ে জ্বর আসা, এই ধরনের সব লক্ষণ।
আশ্চর্য তো! একটা গাছের ছাল নিয়ে নিজের উপর এইরকম একটা পরীক্ষা, আর তা থেকে পুরো একটা নতুন চিকিৎসা পদ্ধতির ভাবনা। এখান থেকেই কি তাহলে ওই মূল নীতিটা এলো, সিমিলিয়া সিমিলিবাস কিউরান্টর?
একদম।
যার মানে কি দাঁড়ায়, সদৃশ দিয়েই সদৃশের চিকিৎসা, এরকম কিছু?
ঠিক ধরেছেন। এটাই তো হোমিওপ্যাথির একেবারে মানে কোর প্রিন্সিপাল বা মূলনীতি। যে জিনিসটা একজন সুস্থ মানুষের শরীরে কিছু নির্দিষ্ট লক্ষণ তৈরি করতে পারে, সেই একই জিনিস কিন্তু খুব অল্প মাত্রায়।
খুব অল্প মাত্রায়।
হ্যাঁ, অতি অল্প মাত্রায় ব্যবহার করলে একই ধরনের লক্ষণে ভুগছেন এমন অসুস্থ ব্যক্তির নিরাময়ে সেটা সাহায্য করতে পারে। লক্ষ্যটা হল শরীরের ভেতরে যে নিজস্ব একটা ক্ষমতা আছে, মানে জীবনী শক্তি, সেটাকে জাগিয়ে তোলা।
এই জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স কথাটা খুব ইন্টারেস্টিং লাগছে। উৎসগুলো বলছে এটা নাকি হোমিওপ্যাথির দর্শনের একেবারে কেন্দ্রে। এটা আসলে কি জিনিস? মানে এটা কি সায়েন্টিফিক কিছু নাকি ফিলোসফিক্যাল?
দেখুন, হ্যানিম্যানের দর্শনে এই ভাইটাল ফোর্স হলো একটা অদৃশ্য শক্তি।
বলা যেতে পারে একটা চালিকা শক্তি, যা আমাদের শরীর আর মনকে একসাথে ধরে রাখে, সচল রাখে, সুস্থ রাখে। যখন এর ব্যালেন্স বা ভারসাম্যটা নষ্ট হয়, তখনই আমরা অসুস্থ হয়ে পড়ি।
ও আচ্ছা।
তাই রোগটাকে শুধু কতগুলো উপসর্গের যোগফল হিসেবে দেখা হয় না, বরং দেখা হয় ওই জীবনী শক্তির বিশৃঙ্খলা হিসেবে। আর এই ভাবনা থেকেই আসে ইন্ডিভিজুয়ালাইজেশন বা ব্যক্তিকরণের ধারণাটা।
ইন্ডিভিজুয়ালাইজেশন মানে একই রোগে ভুগলেও দুজনের চিকিৎসা আলাদা হতে পারে, ব্যাপারটা এরকম?
ঠিক তাই। কারণ হোমিওপ্যাথি শুধু রোগের নাম দেখে চিকিৎসা করে না, রোগীর পুরো ছবিটা দেখে। তার শারীরিক কষ্ট তো আছেই, তার সাথে তার মানসিক অবস্থা, তার আবেগ, তার ভালো লাগা, মন্দ লাগা, তার স্বভাব, এই সব কিছুকেই গুরুত্ব দেওয়া হয়।
সবকিছুকে?
হ্যাঁ, হ্যানিম্যান তার প্রধান বই অর্গ্যানন অফ মেডিসিনে তো লিখেইছেন যে মনের অবস্থাই হল রোগের আয়না। The mind is the mirror of the disease. উনি মনে করতেন সঠিক ওষুধটা খুঁজে বের করার জন্য মানসিক লক্ষণগুলো জানাটা ভীষণ জরুরি।
তার মানে শরীরের লক্ষণের থেকেও মানসিক বা আবেগের যে পরিবর্তন, সেটার গুরুত্ব বেশি। এটা তো সাধারণ চিকিৎসার থেকে বেশ আলাদা একটা ভাবনা।
হ্যাঁ, হ্যানিম্যানের দর্শন অনুযায়ী তো বটেই। মানসিক লক্ষণগুলো আসলে রোগের আরও গভীর স্তরের কথা বলে। আর এই যে পুরো প্রক্রিয়াটা, মানে সুস্থ মানুষের ওপর ওষুধের প্রভাব পরীক্ষা করা, যাকে প্রুভিং বলা হয়।
হ্যাঁ, প্রুভিং।
এবং সেই পর্যবেক্ষণগুলো খুঁটিয়ে খুঁটিয়ে মেটেরিয়া মেডিকা বইতে লিখে রাখা, এটা একদিকে যেমন অভিজ্ঞতার উপর ভিত্তি করে পর্যবেক্ষণ, তেমনি এর পেছনে একটা গভীর দর্শনও কাজ করছে।
তাহলে হোমিওপ্যাথি আসলে কি বিজ্ঞান না দর্শন? এই প্রশ্নটা তো আসেই। উৎসগুলো দুটো দিকের কথাই বলছে।
এখানেই এর মজাটা, বা বলা ভালো এর বৈশিষ্ট্য। একদিকে আছে ওই যে বললাম প্রুভিংয়ের মাধ্যমে পাওয়া তথ্য, ডেটা সংগ্রহ, বিশ্লেষণ, যেটা অনেকটা বিজ্ঞানভিত্তিক পরীক্ষা নিরীক্ষার মতো। আবার অন্যদিকে আছে ভাইটাল ফোর্স, মন শরীরের যে একটা গভীর যোগ আছে, ব্যক্তিকরণ, এসব দার্শনিক চিন্তাভাবনা।
হুম।
এটা কিন্তু সেই সময়ের যে পশ্চিমা দর্শন, মানে কার্টেশিয়ান দ্বৈতবাদ, যে মন আর শরীর দুটো একদম আলাদা জিনিস, সেই ধারণার বিরুদ্ধে যায়। বরং এটা মানুষকে দেখে মন, শরীর আর আত্মার একটা মিলিত রূপ হিসেবে, যার উপর আবার জার্মান আদর্শবাদেরও কিছুটা প্রভাব আছে।
বোঝা গেল মোটামুটি। তাহলে যদি এক কথায় বলতে যাই, আঠেরো শতকের চিকিৎসার ধরনে বিরক্ত হয়ে হ্যানিম্যান নিজে সিঙ্কোনা নিয়ে যে পর্যবেক্ষণ করলেন, সেখান থেকে জন্ম নিল সদৃশ বিধান। তার সাথে যোগ হল ওই অদৃশ্য প্রাণশক্তির ধারণা, রোগীর সামগ্রিক অবস্থা বিচার করার নীতি বা ব্যক্তিকরণ, আর এই পর্যবেক্ষণ আর দর্শনের একটা মিশ্রণ। এই তো, এটাই হোমিওপ্যাথির মূল ভিত্তি দাঁড়াচ্ছে।
একদম, খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। আলোচনার শেষে একটা জিনিস শুধু ভাবার জন্য রেখে যাই। আজকের দিনে যখন আধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রায় খুব স্পেশালাইজড হয়ে শরীরকে ছোট ছোট অংশে ভেঙে রোগ বোঝার চেষ্টা করে, সেখানে হোমিওপ্যাথির এই যে সামগ্রিক দৃষ্টিভঙ্গি, যা মন, শরীর আর জীবনী শক্তির একটা অবিচ্ছেদ্য সম্পর্কের ওপর জোর দেয়, সেটা কি একটা পুরনো দিনের ভাবনা, নাকি আজকের দিনেও এর কোনো প্রাসঙ্গিকতা আছে, অথবা হয়তো এটা আরও বেশি চ্যালেঞ্জিং? এই প্রশ্নটা নিয়ে শ্রোতারা আরও ভাবতে পারেন।